আসলে ঘুমটা মূলত রাতের জন্য। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। সম্মানিত হাজিরিন, আমার দিকে তাকান। আমি যখন নদী পার হচ্ছিলাম, নদী পার হয়ে যখন রাস্তার হাল দেখলাম, তো ভাবলাম এ তো পুলসিরাত ফেল, খুব জটিল। এর মাঝে যে এই মাইকটা আসছে, এ তো বিশাল ভাগ্যের ব্যাপার। যা আছে বলি আলহামদুলিল্লাহ, কিন্তু এই আওয়াজ তো বন্ধ হচ্ছে না মাইকের। আপনি যা করেন সমস্যা নাই, কিন্তু সাইড সাউন্ড যদি হয় তাহলে তো প্রবলেম। হ্যাঁ
বক্সের এদিকে দেওয়াতে এরকম হচ্ছে কি?
হ্যাঁ, একটু সাইড নয়েজ যেটা, এটা যেন না আসে, মানুষের মনোযোগিতা নষ্ট হবে তাহলে। তো সম্মানিত হাজিরিন, আমি এই বেলকুচিতে আজ থেকে 19 বছর আগে এসেছি। 19 বছর আগে বেলকুচির মাটি মানুষের সাথে আমার একটা আলাদা সম্পর্ক আছে। আমি এমন কোনো বছর নাই যে বছর বেলকুচিতে অন্তত একটা মাহফিল আমি করি নাই, এমন কোনো বছর নাই। অনেক জেলা বাদ পড়লেও এই থানা বাদ পড়ে না। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না, ওনারা রাগ করছেন মনে হয় আপনারা। আচ্ছা, সম্মানিত হাজিরিন, এসে আমি বসেই আপনাদের নদীর তাজা ছোট ছোট মাছ, কি মাছ ওগুলোকে বলে? সুসরা মাছ। আচ্ছা, সুসরা মাছ খাইছি, আর কি যেন খেলাম। লাহমান তরিয়া, কোরআনের পরিভাষা হলো মানে সাগরের গোশত, সাগরের খাবার, নদীর খাবার। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যা খান ক্যাপিটাল সিটি ঢাকার মানুষ তা পায়ও না। আপনারা যে অক্সিজেন গ্রহণ করেন, এই অক্সিজেন ঢাকার মানুষ খুঁজেও পায় না। সব দিক থেকে একটা সুন্দর নিরাপদ পল্লী হচ্ছে এই এলাকা। আমার খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটা নীরব পরিবেশ, এর মাঝে একটা ফুল বাগান সাজানো হয়েছে, মাদ্রাসা। বলি আলহামদুলিল্লাহ। যেখানে মাদ্রাসা আছে সেখানে তেলাওয়াত আছে, আর যেখানে তেলাওয়াত আছে সেখানে শয়তান নাই। বলি আলহামদুলিল্লাহ। সেই মাদ্রাসার উদ্যোগের আজকের এই মাহফিল, দেখা যাক, আমি কিছু কথা উপস্থাপন করতে চাচ্ছি। আল্লাহ যেন সবাইকে শেষ তক, শেষ অবধি মনোযোগ সহকারে আল্লাহ তাআলা সবাইকে শোনার জন্য তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি সেই সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ, কাহাফ মিনস the cave, গুহা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, গুহা, যে গুহায় 8-10 জন মানুষ পাহাড়ি একটা গর্তের ভিতরে অবস্থান করতে পারে, এরকম একটা গুহাকে বোঝানো হয়েছে the cave, গুহা। গুহা নামে একটা সূরা, কিন্তু শুধু গুহা না, এখানে আসহাবুল কাহাফ, গুহাবাসী। ওই গুহার ভিতরে কিছু আল্লাহওয়ালা মানুষ অবস্থান নিয়েছিলেন জালিম শাসকের কাছ থেকে, তার জুলুম থেকে বাঁচার জন্য। আল্লাহ তাআলা তাদের হিজরতকে এত সুন্দর করে কবুল করলেন, আল্লাহ তাআলা তাদের এই গুহাটাকে জান্নাতের টুকরা বানায় দিলেন। আজও ঘুমাচ্ছে তারা, কিয়ামত পর্যন্ত ঘুমাবে তারা। তো ওই গুহাবাসীদের একটা প্রেক্ষাপট আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল কাহাফ, গুহা, গুহার সূরা। আমার নবীজি যখন মক্কার বাসিন্দা, কোরআনটা নাজিল হয়েছে দুই জায়গায়, একটা মক্কা আর একটা কোথায়? মদিনা। তো এই সূরা নাজিল হয়েছে হলো মক্কায়। মক্কার কোরাইশরা কোনো প্রশ্ন না করতে পারলেও ওরা ইহুদি আলেমদেরকে ডাক দিত। ডাক দিয়ে বলতো যে দেখো তো মুহাম্মদ কেমন কিছু প্রশ্ন করা যায় কিনা, যে প্রশ্ন ধরা খাবে। রসুল কি ধরা খাওয়ার মানুষ? আসতে খন কেন? আমার নবীজির টিচার মূলত কে? আসতে বলবেন না কে? আল্লাহ তাআলা। ইহুদি আলেমদের যোগসাজশে নবীজিকে জটিল জটিল কঠিন তিনটা প্রশ্নের অবতারণা যখন নবীর সামনে করা হলো, রসুল প্রশ্নগুলো শুনলেন আর মনে মনে চিন্তা করলেন, কোরাইশরা তোমরা ইহুদিকে সঙ্গে করে প্রশ্ন করেছ, চিন্তা করো না, তোমরা যদি আমাকে সুযোগ দিয়ে দাও, তোমরা আমাকে যে তিনটি প্রশ্ন করেছ এই তিনটি প্রশ্নের জবাব আমি আগামীকালকে দিয়ে দেব। কিন্তু সঙ্গে ইনশাল্লাহ বলার দরকার ছিল, কিন্তু তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেছেন। ভুলে যাওয়া মানুষের যোগ্যতা, ঠিক কি না? ভুল হয় না কার? আসতে কবেন না কার? শয়তানের তো গোটালি ভুল, ও ভুল স্বীকার করে না, ভুল স্বীকার করে না। কিন্তু ভুল হয় না একেবারেই, যার ভুল হবে না কখনো তিনি কে? বান্দার ভুল আছে না নাই? আছে। ভুল বান্দার আছে বলেই বান্দা। আমার ভাইয়েরা, ভুল তো বান্দার হবেই, এই পৃথিবীতে বান্দা ভুল করবে, একটু গুনাহ করে ফেলবে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিবেন। সাত সমুদ্রের পানির পরিমাণ যতটুকু, এই বিশাল দরিয়ার পানি দিয়া জাহান্নামের এক টুকরো আগুন নিভানো যাবে না। কিন্তু বান্দা যদি আল্লাহর ভয়ে গুনাহ করার পর যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাতটা জাহান্নাম তার জন্য হারাম করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আগুন তার জন্য সব নিভে যায় এক ফোঁটা চোখের পানি দিয়া। তাহলে এক ফোঁটা চোখের পানির মূল্য আছে না নাই? সেটা কার ভয়ে? গুনাহ করেছি, কার ভয়ে কাঁদবো? আল্লাহর ভয়ে কাঁদবো। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে আমি আপনি চলে যাব, কেউ বাঁচার জন্য আসি নাই, কয়েকটা মুহূর্তের জন্য আমরা এসেছি। ওয়েটিং রুমের মতো আমরা অবস্থান করব, কিছুক্ষণ পর চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সেই চিরস্থায়ী জিন্দেগির জন্য বিশেষ কিছু ব্যক্তি দুনিয়াতে পাঠিয়েছেন, যাদেরকে রাসূল বলা হয়, নবী বলা হয়। কিছু কিতাব পাঠিয়েছেন। যতগুলো কিতাব পৃথিবীতে এসেছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? জোরে বলুন, আরো জোরে বলুন। যে মাদ্রাসায় আজকে মাহফিল চলছে সেই মাদ্রাসার মূল সিলেবাস কয়টা? বলেন কয়টা? একটা। এই একটা সিলেবাস এই মাদ্রাসায় শেখানো হয়। এই সিলেবাস যদি জাতির প্রতিটি ব্যক্তির কাছে যদি প্রত্যেকটা যুবকের সাথে, যুবকের সামনে যদি কোরআনটা যদি খুলে দেওয়া হতো, প্রত্যেক নারী যদি কোরআনের মূল আলোটা যদি আহরণ করতে পারত, ইডেনে এমন ঘটনার পুনরাবৃত্তি হতো না। আজকে যদি এই সিলেবাস যদি কলেজ ইউনিভার্সিটিতে একদম কম্পালসারি আবশ্যক সাবজেক্ট করে দেওয়া হতো, কোন ইউনিভার্সিটিতে ছাত্রদের হাতে নেশার কোনো সামগ্রী থাকতো না, কোন অস্ত্রের ঝনঝনানি থাকতো না। সম্মানিত ভাইয়েরা, আমরা কোনোদিন শুনি নাই যে মাদ্রাসায় কোনো ছাত্র শিক্ষককে প্রহার করেছে, মেরেছে, পিটাইছে। এরকম শুনছি কি আমরা? কেন শুনি নাই জানেন? কোরআন আদব দেয়। কোরআন কি দেয়? আদব দেয়। আর ভার্সিটিতে শিক্ষক ছাত্র পিটায় না ছাত্র শিক্ষক পিটায়? ছাত্র শিক্ষক পিটায়, কয় সোজা হ। কি হ? সোজা হ। ছাত্র যদি শিক্ষককে বলে সোজা হ, সে জায়গায় কি হতে পারে?
সম্মানিত ভাইয়েরা, আজকে সবকিছু ওলট পালট হয়ে আছে। এটার মূল কারণ হলো অসৎ নেতৃত্ব, সঠিক শিক্ষার অভাব। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? উম্মাদ হস্তি যেন তার মাহুতকে আছাড় মারতে উদ্যত হচ্ছে। Falcon can not the hare falconer. কেউ কাউকে মানে না, কর্মী তার নেতাকে মানে না, সন্তান তার বাপকে মানে না, সন্তান তার মাকে থাপড়ায়, ছাত্র শিক্ষককে পিটায়। প্রত্যেকটি জায়গায় আজকে এই বিশৃঙ্খল অরাজকতার মূল কারণ কিন্তু একটাই, সেটা হলো মূল শান্তির জায়গা থেকে মুসলমান অনেক দূরে। শান্তির নাম হলো ইসলাম। শান্তির নাম কি? আরো যে শান্তির নাম কি? ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। ইসলাম মানে কিন্তু শান্তি না, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলামের রেজাল্ট হলো শান্তি। কিন্তু ইসলাম শব্দটাই আমার দেশের কিছু কিছু সুশীল সমাজের দাবিদার, কিছু বুদ্ধি বেঁচে খাওয়া বুদ্ধি প্রতিবন্ধীদের কাছে ইসলাম শব্দটাই বিরক্তের। আছে না? আছে না নাই? আছে। আলেমদের নাম শুনলে গা জ্বলে। আলেমদের নাম শুনলে যদি গায়ে জ্বালা পড়া করে, তোমার জানাজা কে দেবে? তোমার জানাজার দায়িত্ব পালন করবে কে? তুমি আলেমকে মহব্বত করো না? কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামসান ফাতুহলিক। আলেম হও অথবা ছাত্র হও অথবা তার প্রিয়ভাজন হও, তার আলোচনা শোনো। ওয়ালা তাকুন খামসান, তুমি পঞ্চম ব্যক্তি হয়েও না, তুমি ধ্বংস হয়ে যাবে। নিজে আলেম হতে পারেন নাই, সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিবেন। সন্তান হতে পারে নাই, নাতিকে মাদ্রাসায় দিয়ে দিবেন, কিসমত খুলে যাবে। বলি আলহামদুলিল্লাহ। নিজের চোখে দেখা বহু ডাক্তারের বাবা, বহু ইঞ্জিনিয়ারের বাবা। আমি ঢাকায় জুমা নামাজ পড়াই তো মাঝে মাঝে, অনেক ভিআইপিরা পিছনে এসে নামাজ পড়েন, কেউ সচিব, কেউ এসপি, কেউ ডিসি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যক্তিরা নামাজ পড়েন। নামাজ শেষে এসে কান্দে কান্দে, বলে হুজুর শান্তি নাই কেন? ছেলে গাঁজা খায়। ছেলে কি খায়? গাঁজা খায়। শান্তি নেই কেন? হুজুর আমার ছেলেটা বড় ডাক্তার, ও কানাডায় থাকে, আমাদের দেখার কোনো সময় নাই, আমাদেরকে দেখতেও আসে না। যে শিক্ষার ভিতর দিয়ে আপনার সন্তান আপনার অসহায়ত্বের অবস্থায়, বার্ধক্যের অবস্থায় আপনাকে দেখার সুযোগ পায় না, ওটা শিক্ষা পায় নাই, ঠিক কিনা? শিক্ষা পায় নাই।
এজন্য চোখ বন্ধ করে মাদ্রাসায় দিয়ে দিবেন। রাজি আছেন? রাজি আছেন? কি করে খাবে এই কথা ইমানদার কখনো বলতে পারে না। কি করে খাবে এটা কি ইমানদারের কথা না শয়তানের কথা? আল্লাহ তাআলা রিজিকের কথা বলেছেন 90 বার, 90 বার কোরআনে রিজিকের কথা বলেছেন। আর শয়তান একবার দাওয়াত দিছে। শয়তান কি করছে? সে বলেছে বার্ধক্যের কি বলে ইর কথা, দারিদ্র্যের কথা। শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়। তাহলে দারিদ্র্যের ভয় দেখাবে হলো শয়তান। আমার কোনো দারিদ্রতার ভয় করি না। মুখ যিনি বানিয়েছেন রিজিক তিনি দিবেন, ঠিক কিনা? রিজিকের কি অভাব আছে? না। আমার ভাইয়েরা একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। নবীজির কাছে এই কোরআন আজ থেকে 1500 বছর আগে নাজিল হলো, আজও আছে, কিয়ামত পর্যন্ত থেকে যাবে। রসুলকে সেই দিন প্রশ্ন করেছিল ইহুদি আলেমদের যোগ সাজসী, জটিল জটিল তিনটা প্রশ্ন করেছিল। ইয়াসআলুনাকা আনির রূহ, হে রাসূল আপনাকে রূহ সম্পর্কে তারা প্রশ্ন করবে। ইয়াসআলুনাকা আন যিল কারনাইন, যুলকারনাইন সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে। আর আরেকটা হলো আসহাবে কাহাফ নিয়ে, আসহাবে রাকিম নিয়ে তারা আপনাকে প্রশ্ন করছে। এই তিনটা প্রশ্নের জবাব রসুল বলে দিলেন আগামী কালকে দেব, কিন্তু ইনশাআল্লাহ বললেন না। ইনশাআল্লাহ বলতে তিনি ভুলে গেলেন। ইচ্ছা করে যদি কেউ না বলে গুনাহগার হতে হবে, কিন্তু ভুল হয়ে গেলে মাফ করার জন্য কে আছেন? আসতে বলবেন না কে? ইচ্ছা করে ভুল করা আর হঠাৎ ভুল হওয়া কি একরকম নাকি? ইচ্ছা করে চুরি করা লোক আছে না নাই? ইচ্ছা করে ডাকাতি করা লোক আছে না নাই? ইচ্ছা করে সিল মারা লোক আছে না নাই? সিল মারা তো চুরি করা না, চুরি করা না, এটা চুরি করা। আমার ভাইয়েরা, চুরি তো চুরি। আমার বন্ধুগণ, হঠাৎ করে কোনো ভুল হয়ে গেছে, আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর রহমত কোনো অংশ তার ছোট নয়, রহমত বড়। তিনি রহমান, তিনি গাফফার। আমার গুনাহ বড় হতে, আমার গুনাহ যত বড়ই হোক না কেন, আমার আল্লাহর রহমতের কাছে কিছুই না। আল্লাহ পাক আমাকে মাফ করবেন, অবশ্যই মাফ করবেন। কেন মাফ করবেন না? তিনি তো মাফ করার জন্য তিনি গাফফার, তিনি গাফুর, তিনি তো আমাকে মাফ করবেন। কিন্তু পরিকল্পিত কোনো গুনাহ করা যাবে না। এটা কার হুকুম? আল্লাহ তাআলা বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তুমি যদি সকল প্রকার কবিরা গুনাহ থেকে নিজেকে গুটিয়ে রাখো, কবিরা গুনাহগুলো কি? যেমন কবিরা গুনাহ হলো শিরকের কাজ করা, কবিরা গুনাহ হলো বান্দার হক নষ্ট করা, কবিরা গুনাহ হলো বাপ মার হক নষ্ট করা, কবিরা গুনাহ হলো বান্দার হক নষ্ট করা, কবিরা গুনাহ মানে হলো বেদাত করা, কবিরা গুনাহ মানে হলো মুনাফিকি করা, কবিরা গুনাহ মানে হলো আল্লাহর দল বাদ দিয়া মানুষের দল করা। আসতে কোন কোন আছে না নাই? আমরা দল করব কার? সে দলটার নাম কে দিয়েছেন? সে দলটার নাম কি বলেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহর দল নামক একটা শব্দ আছে, বাক্য আছে। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। সাবধান, ইসলামী দল করো, এই আল্লাহর দলটাই বিজয়ী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। দল নিয়ে প্রশ্ন কোরআনে আছে না নাই? অনেকে নামাজ না মানতে চায় কিন্তু দল মানতে চায় না, আছে না নাই? রসুলকে নামাজে মানবি, রসুলকে রোজাতে মানবি, রসুলকে হজে মানবি, রসুলের প্রতি দরুদ পড়তে পড়তে চোখের পানি দিয়া দাড়ি মোবারক ভিজে ফেলবে। কিন্তু রসুল কেমন করে রাষ্ট্র চালিয়েছেন, রসুল কেমন করে রাজনীতি করেছেন, রসুল যে রাষ্ট্রপতি ছিলেন সেটা মানতে নারাজ আছে না? মানতে নারাজ। তার বড় প্রমাণ হলো রসুলকে সুদ চেয়েছেন নাকি? আজকে সমাজে সুদ আছে না নাই? সুদ খাওয়া কি ছোট গুনাহ না বড় গুনাহ? সাগীরা না কবীরা? ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম। সুদের মতো গুনাহ, জিনার মতো গুনাহ, এই সমস্ত গুনাহগুলো, শিরকের মতো গুনাহ থেকে যদি তুমি নিজেকে গুটিয়ে রাখতে পারো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমার যত ছোট ছোট সাইয়্যাতগুলো আছে সব মাফ করে দেব। ছোট ছোট যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে। শর্ত হলো বড় বড় গুনার দিকে যাওয়া যাবে না। আজকে আমার দেশে মাদ্রাসা আগের চাইতে কম না বেশি? হুজুর কম না বেশি? দাড়িওয়ালা, টুপিওয়ালা, আচ্ছা মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, সুদ, এই তাহলে কেমন হলো? তাহলে মসজিদও বাড়লো, মাদ্রাসাও বাড়লো, সুদও বাড়লো। তাহলে প্রমাণ হলো শুধু মসজিদ আর মাদ্রাসা আর আলেম ওলামা বড়াই সমাজ থেকে সুদ বন্ধ হবে না। সমাজ থেকে সুদ বন্ধ করার জন্য যাকাতের আইন চালু করে সুদ বন্ধ করতে হবে মুসলমান।
কিন্তু এটা কি সবাই চায়? সবাই চায় না। সারা বছর সুদ খায়, সুদের কারবার করি, রমজান যখন চলে আসে পাঁচজন হাফেজকে নিয়ে বলে, হুজুর এই পাঁচ হাফেজকে আমার বাড়িতে পাঠায় দিবেন, ইফতার এবং সেহরির দায়িত্ব আমার। আছে না নাই? ইফতার সেহরি আমি করায় দেব। আর 27-এর রমজানের কদরের রাত্রিতে আপনি এমন লম্বা দোয়া করে দিবেন যেন দোয়াটা কবুল হয়ে যায়, আসমান পর্যন্ত ঠেকে যায়, যেন সুদ আমার আর গুনাহ না থাকে। এরকম কিছু তেলবাজি আছে না নাই? আছে। এটার নাম কি ইসলাম? আপনি তাহাজ্জুদ পড়তে পারেন নাই, সমস্যা নাই। অনেক নফল নামাজ পড়তে পারেন নাই, সমস্যা নাই। সবচেয়ে বড় বুজুর্গ হলো যে ব্যক্তি কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচতে পেরেছে। হাজারো আলেমের চাইতে ওই ব্যক্তি সফল যার জীবনে কোনো কবিরা গুনাহ নাই। নফল দিয়ে আপনি ভরায় ফেলছেন, নফল দিয়ে খালি জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঘুষ খায়, লাভ হলো? লাভ হলো না। গুনাহমুক্ত জীবন হলো সবচাইতে পরিচ্ছন্ন জীবন। আমরা গুনাহমুক্ত হব, জোরে বলি ইনশাআল্লাহ। রসুলকে প্রশ্ন করেছে কয়টা? বলেন কয়টা প্রশ্ন? জবাব কি রসুল দিয়েছেন? না। আমরা কি জবাব পাইছি? জবাব কি তিনি দিবেন না আল্লাহ দিবেন? কে দিবেন? এই তিনটে জবাব এই সূরার মধ্যে আছে। শুনবেন না? আজকে শুনবেন তো? আগ্রহ আছে সবার? জোরে বলি ইনশাআল্লাহ। আমার আগে আমার স্নেহধন্য আব্দুল কুদ্দুস যে ওয়াজ করছে, এই ওয়াজের পরে কি আমার ওয়াজ হয়?
না, আল্লাহ, আপনি তো ওস্তাদ।
তবে হ্যাঁ, এক একটা ফুলের তো এক একটা গন্ধ থাকে, তাই না? তার ফুল, তার ঘ্রাণ তার কাছে। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, প্রত্যেকটা বান্দার আমি নখকে স্বতন্ত্র করে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কারো ফিঙ্গারপ্রিন্ট, কারো ফিঙ্গারপ্রিন্টের মিল আছে? যদি মিল থাকতো বেলকুচির ওই রেজিস্ট্রি অফিসে মারামারি লাগতো সকাল সন্ধ্যা, ঠিক কিনা বলেন? কোনো মিল নাই। মাত্র 1 ইঞ্চি, হাফ ইঞ্চি জায়গা, এটা দিয়ে গোটা দুনিয়া চলে। সৌদি আরব যাবেন, ইমিগ্রেশন ক্রস করা মাত্র আগে মেশিনে ঢুকাও, ফিঙ্গারপ্রিন্ট ঢুকাও। যদি জো বাইডেনের সাথে আপনার ই মিলতো, এই ফিঙ্গারপ্রিন্ট মিলতো, আপনি তো প্রেসিডেন্ট জো বাইডেন হয়ে যেতেন। যদি আপনার ফিঙ্গারপ্রিন্টের সাথে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ফিঙ্গারপ্রিন্ট মিল হতো, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসে গিয়ে বসে থাকতেন।
আল্লাহ তাআলা কি এখানে একটা ইমিগ্রেশন দিয়ে দিলেন। এটাই ইমিগ্রেশন, অফিস কিছু নয়, এটাই ইমিগ্রেশন। প্রত্যেকটা আদম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, কারো মুখের সঙ্গে কারো মুখের মিল হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সৃষ্টিকারী কে? আরো জোরে, কে সৃষ্টিকারী? আমার আল্লাহ কত সুন্দর করে আমাকে আপনাকে বানিয়েছেন। কণ্ঠের মিল নাই, চামড়ার মিল নাই, জিহ্বার মিল নাই, চোখের প্রিন্টের মিল নাই। চোখের কিন্তু I print আছে, চোখ যাচ্ছে না, চোখের কিন্তু একটা প্রিন্ট আছে, কিন্তু I print বলে, I finger কি বলে, I print, আর এটা হচ্ছে ফিঙ্গার প্রিন্ট। এবং চোখের যে প্রিন্ট, I print, এটাও কারোর সঙ্গে কারো মেলে না। জোরে বলে সুবহানাল্লাহ। চোখের মণি, চোখের ভিতরে কালো অংশ, কারোর সঙ্গে কারো মিল নাই। কোথায় যাবেন আপনি? দুনিয়ার সকল জায়গায় আপনি ধরা খেয়ে যাবেন। একজনের বাড়িতে ঢুকবেন, আপনার চোখ দিয়ে আপনি ঢুকতে পারবেন না, সেখানে প্রিন্ট লাগানো আছে, সামান্য একটা মোবাইলেই একটা ফিঙ্গার প্রিন্ট দেওয়া আছে, কেউ এটা খুলতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোকে আমি স্বতন্ত্র করে বানায় দিলাম, আমি তোকে আবার আমার কাছে হাজির করব, আমি তোকে বানাবো। তুমি যেমন বান্দা একটা আলু জমিনে লাগায় দাও, বড় আলু হলে কেটে কেটে টুকরো টুকরো করে 8-10টা করে তুমি জমিনে লাগাও, 3 মাস পরে আবার দেখা যায় সে আলুর জমিতে লেগে আসছে আলু, যে আলুটা লাগাইছে সে আলু মাটির সঙ্গে মিশে গেছে, সেখানে 8-10টা করে আলু জন্ম নিয়েছে। বান্দা আমি তোমাকে মাটির মধ্যে মিশিয়ে ফেলবো, ঠিক আছে, তোমাকে আবার সুন্দর করে তাজা করে আমার সামনে হাজির করব। জোরে বলে সুবহানাল্লাহ। যে আল্লাহ আলু থেকে আলু বানাতে পারেন, সে আল্লাহ কি মানুষকে মাটি বানায় আবার মানুষ বানাতে পারেন না? পারেন কিনা বলেন? সবাই তো আলু চাষ করেন, এলাকায় আলু আছে না? থাক, আলু আছে না? আছে। সম্মানিত ভাইয়েরা, সেই মহান রব্বুল আলামিন আমার রাসূলকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, যে প্রশ্নগুলো করা হয়েছে আপনি উত্তর দিয়ে দিবেন। কিন্তু আমার নবীজি যখন বললেন আমি উত্তর দেব আগামীকালকে, কিন্তু ইনশাল্লাহ বললেন না, ওহী নাজিল হয় না। কয়েকদিন চলে গেল। কয়েকদিন যাওয়ার পর আবু জেহেল তো বেয়াদবদের লিডার, কথার মধ্যে কোনো সুর, কথার মধ্যে কোনো নরমের দিক ছিল না। আবু জেহেল বলল, মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদকে ভুলে গেছে। যেরকম নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ তো তাকে ভুলে যান নাই, একটু কয়েকটা দিন ক্ষেপণ করলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে রাসূলকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাঈলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। কোন কাজ করতে নিয়ে আপনি কখনো বলবেন না আমি আগামী কালকে এটা করব, শুধু এতটুকুন বলবেন না, আপনি ইনশাআল্লাহ বলবেন। যদি আপনি সেই দিন ইনশাআল্লাহ বলে ফেলতেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ নাজিল করে দিতাম। আপনি দেরি করেছেন বলেন না, এই জন্য দেরি হয়ে গেল। যখন প্রশ্ন করা হলো, আমার নবীজি উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, আয়াত নাজিল হয়ে গেল। এর মধ্যে একটা প্রশ্ন হলো সূরা কাহাফের ওই আয়াতের আল্লাহ তাআলা রাসূলকে জানাচ্ছেন, أن أصحاب أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। হে রাসূল, আপনার কি ধারণা আছে, আপনি কি জানেন এই হিসাবটি কি আপনার আম হাসিবেতা, আপনি কি জানেন আসহাবে কাহাফ কারা, আসহাবে রাকিম কারা? যা আমার অনেকগুলো নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন, আমি যাদেরকে ঘুমের মধ্যে রেখেছিলাম 309 বছর। যেরকম সুবহানাল্লাহ। একটানা কত বছর? 309 বছর। এরকম ঘুমের লোক আছে নাকি? আছে কেউ? এমন ঘুমের লোক পৃথিবীতে আর কখনো আসবে না। একটানা তারা 309 বছর পর্যন্ত ঘুম পেরে তারা জায়গা পেয়ে গেছেন, বাজারও করতে গেছেন। সুবহানাল্লাহ। 309 বছর মনে করেন গোসল নাই, নখ কাটা নাই, চুল কাটা নাই, খাওয়া নাই, দাওয়া নাই। কারণ বলেন তো চেহারার কি বলেন আসল অবস্থায় আছে? নিজে নিজেকে চেনে না। তারা কেমন অবস্থায় ছিল, কি অবস্থায় ছিল? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। 309 বছর পর্যন্ত তারা সেই গুহার মধ্যে ছিল। গুহা থেকে তারা জায়গা পেয়ে গেল, ঘুম থেকে জায়গা পেল। ক্বালা কাইলুম মিনহুম, তাদের মধ্যে প্রশ্ন করলো, কাম লাবিসতুম, কতক্ষণ ছিলে? একজন আরেকজনকে বলে একদিন অথবা দুদিন। অথচ এর মাঝে চলে গেছে কত বছর? 309 বছর। এটা কে পারেন? আসতে বলে না, এটা কে পারেন? আল্লাহ পারেন।